তোমরা সবাই কেমন আছো আর আজকে তোমাদেরকে আমি শেয়ার করব কিভাবে আমি নিজে নিজের আইব্রো করি তো সেটা তোমাদেরকে দেখাবো দেখো এইটা হচ্ছে আমার থ্রেডিং সুতো তো এই থ্রেডিং সুতোটা দিয়ে আমি আইব্রো করি তো চলো তোমাদেরকে দেখাই কিভাবে একা একাই আইব্রো ফ্লাপ করা যায় ইউজ করবো ক্যান্ডেড পাউডার যে কোনো পাউডার তোমরা ইউজ করতে পারো বাট আমার কাছে ক্যান্ডেড পাউডার আছে তো আমি কিছুটা পাউডার এখানে নিয়ে নিচ্ছি তো ফার্স্ট আমি এখানে ব্লুতে পাউডার অ্যাপ্লাই করে নেব ফোকাস করছে ফার্স্ট আমি এক হাত মতন সুতোটাকে কেটে নেব এখানে একটা গীত দিয়ে তারপর এটাকে আমি সেট করে নিয়েছি আর এবার এটাকে আমি সেই প্রসেসে যেভাবে কাউকে রুম ফিল আপ করে দিতে সেই নিজের রুতে তো দেখো আমি কীভাবে অ্যাপ্লাই করছি আর কীভাবে তোমাদেরকে অনেকদিন ধরেই বলেছিলাম যে আমি কীভাবে নিজের আয়ুভূর করি তোমাদেরকে সেটা শেয়ার করবো তো চলো দেখাচ্ছি

Look up at the sky like. Let me get my words right. Did you catch me with you? We going down like Juke yeah, Like, right? I got a plan. You take your bag like that. If we gon' hit that gas. Make it turn You got to friend a god that you up, we just don't আমার অলরেডি ওই পুরো ঠিকঠাক করে করা হয়ে গেছে দেখো জাস্ট আমি এখান থেকে একটু শেখ করবো হয়ে যাবে তারা তো দেখো ছিল আমার জোটা ভীষণ তো সেই জন্য দেখে ভালো করে বজাচ্ছি কিন্তু আমি ওনাকে দেখাচ্ছি সেম প্রসেসে আমি আর এবার কপাইটা একটু ফ্রেশ করে নিবো হালকা হালকা যে বন্ধুটা আছে

দুটো হয়ে গেছে একটু হালকা হাতে একটা ক্রিমে যে কোনো ক্রিম তোমরা যেটা ইউজ করো সেই ধরনের ক্রিম একটুখানি নিয়ে সেইভাবে একটু মেসেজ করে দেবে যাতে রিলাক্স ফিল হয় যেহেতু অনেকটাই টান করে ফ্রেন্ডস দেখো এবার আমার ফ্রুটা এবার আশা করি বুঝতে পারছো তোমরা দেখো একদম পুরো নিট ক্লিন করে একদম পরিষ্কার করে দেখো এগুলো সব আয়ুবগুলো তুলে নিয়েছি তো তোমরাও যদি চাও এইভাবেই যারা পারো তারা বাড়িতে নিজেরা ট্রাই করতে পারো আর আমি তোমাদেরকে দিন ধরেই বলেছিলাম যে আমি কিভাবে আইভ্র করি সেটা তোমাদেরকে শেয়ার করব। তো চলো আজকে তোমাদের সেটাও দেখিয়ে দিলাম তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করছি ভালো লাগলে লাইক করো কমেন্ট করো শেয়ার করো আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি তারা প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও তো চলো টাটা সবাইকে গুড নাইট সবাই ভীষণ ভালো দেখো آره هاشیکویی